ডাক্তার দেখিয়ে বাড়ি ফেরেনি তিন দিন এক বৃদ্ধ, আজ সকালে পুকুরের জল থেকে মৃতদেহ উদ্ধার। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। ঘটনাটি ঘটেছে হুগলির গোঘাটের শ্যামবাজার এলাকায়। জানা গেছে, শ্যামবাজারের বাসিন্দা অবোধ রুইদাস, বয়স আনুমানিক পঁচাত্তর বছর। এলাকাবাসী সূত্রে জানা গেছে, গত তিন দিন আগে আরামবাগে ডাক্তার দেখাতে বেরিয়েছিলেন, তারপর আর বাড়ি ঢোকেনি। পরিবারের সদস্যরা হন্য হয়ে খোঁজাখুঁজি করলেও তার খোঁজ মেলেনি। আজ শনিবার এলাকার মোল্লাপাড়ার পুকুর থেকে একটি মানুষের মৃতদেহ ভাসতে দেখে এলাকাবাসী। স্থানীয়রা গোঘাট থানার পুলিশকে খবর দেন। পুলিশ দেহটিকে উদ্ধার করে তারপর মৃত অবোধ রুইদাসের দেহটিকে তার পরিবারের সদস্যরা শনাক্ত করে। গোঘাট থানার পুলিশ মৃতদেহটিকে ময়না তদন্তের জন্য পাঠায়। আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে এই ঘটনায় এলাকায় ও পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। এ বিষয়ে কি জানাচ্ছেন বিস্তারিত শুনুন।
ঘটনা ঘটেছিল বলতে বাড়ি থেকে আসছিল, আস এসে হচ্ছে দু তিন দিন হয়তো আমরা খোঁজ করেছি, হচ্ছে কোথায় গেল কোথায় গেল খোঁজ পাইনি।
যাবো না গো
তারপরে আজকে হচ্ছে মোল্লাপাড়া পাড়ার ভিতরে একটা ডোবা, ছোটো ডোবা আছে, ওখানে হচ্ছে দেখছি ভাসছে। তারপর ওরা পাড়া সব দেখেছিলো, দেখার পর ওরা হচ্ছে ডাকলো, ডাকার পর আমরা গেলাম, গিয়ে ওখান থেকে তুলে নিয়ে পুলিশকে ফোন করলো, পুলিশ আসলো।
এই নাম্বারটা এই লক্ষ্মীগঞ্জ, ওই তো ইয়েটা কাটা ব্যাগ না কি করে
আসার পর ওখান থেকে নিয়ে আসছে।
কি
তিন দিন।
কি ডাক্তার দেখিয়ে বাড়ি ফিরছিলেন? একাই ছিল না আমার সাথে কেউ ছিল?
ছেলেটা ছিল।
ছেলেটা ছিল সাথে।
দিয়ে তারপরে ছেলেটা কি বাড়ি চলে গিয়েছিল?
হুম হুম হুম
ছেলে,
ডাক্তার দেখিয়ে বাড়ির থেকে চা খেতে যাচ্ছে বাজারে,
বাড়ির থেকে চা খেতে যাচ্ছি বলে বেরিয়েছিল, তারপর থেকে আর খোঁজ খোঁজ পাইনি।
আচ্ছা,
লুকিয়ে চা খেতে যায়।
তখন একাই ছিলেন উনি?
তোমার বয়সটা কিরকম?
কোথায় ডাক্তার দেখা
বয়সটা হয়তো পঁচাত্তর হবে।
কোথায় ডাক্তার দেখাতে বেরিয়েছিলেন?
শ্যামবাজার,
শ্যামবাজারে।
আম্মা আরামবাগে ডাক্তার দেখে নিয়ে গেছি,
এ আর আরামবাজার, সরি সরি, আরামবাজার, আরামবাজার, আরামবাজার।
তাই তো?
অভদ্র দাস।
বাড়িতে কে কে আছেন ওনার?
বাড়িতে আছে একটু ছেলেরা আছে, বৌমারা আছে, আর স্ত্রী নেই, মারা গেছে।
কটা ছেলে?
তোর যে ওখানে ডায়াল কলগুলো।
তিনটে।
কি করতেন, চাষবাস না?
হ্যাঁ, চাষবাস, গরিব মানুষ, খেটে খাওয়া সংসার।
আপনার কে হয় উনি? পরি-
আমার হচ্ছে পাড়ার থেকে দাদু হয়।
আপনার নাম?
আমার নাম গৌতম দাস।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.